নবীর ভালোবাসায় তারা সহ্য না করতে পেরে তারা ইমানই একটা জায়গায় ধাক্কা দিয়েছে, সেই ভালোবাসা নিয়ে কাজটা করেছে। আমি সকল মানুষকে, নবীর গোলামদের আমি এটাই বলবো, নবীর ভালোবাসা নিয়ে আপনি এই কাজগুলো অবশ্যই করতে। বিগত কদিন ধরে আপনার যেভাবে islam কে অপমান করা হচ্ছে, আমাদের গোটা পৃথিবীর মুসলিম উম্মার যিনি জান, যিনি ইমান, জানাকে গোটা পৃথিবীর কোটি কোটি মানুষ আজও পাগলের মতন ভালোবাসে, সে আমাদের নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে ব্যঙ্গচিত্র করে যেভাবে ফ্রান্স থেকে নবীকে অপমান করা হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ, আজকে কর্মসূচি।
কিন্তু মুসলিম মানুষ তো আরব কান্ট্রির দিকে তাকিয়ে থাকে, সে আরব থেকে কোনো প্রতিবাদ,
না, আরব দেখেন, নবী পাকের ভালোবাসা কোনো দেশকে দেখে আমরা করব, কোনো দেশকে দেখে শিখবো, এটা আমার নবী পাকের ভালোবাসার প্রমাণ নয়।
তো মুসলিম সমাজ তো একটা আরবের দিকে তাকিয়ে থাকে, তাদের কোনো
না, অবশ্যই আরব থেকে হচ্ছে, কে বলেছে হয় না? আপনি ফেসবুক খোলেন, টুইটার খোলেন, আপনি সোশ্যাল সাইটগুলো খোলেন, পৃথিবীর বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে অবশ্যই হচ্ছে।
না সেইভাবে প্রতিবাদী মিছিল আসছে না, সেটা নিয়ে কি বলবেন?
আর কোন দেশ করলো না করলো এটা আমার বড় কথা নয়। গোটা পৃথিবীর মুসলিম আরবের দিকে তাকাতে পারে, কিন্তু আমি একজন মুসলিম হিসাবে, নবীর প্রেমিক, নবীর গোলাম হিসাবে আমার ওপর নৈতিক দায়িত্ব, এটা আমাকে প্রতিবাদ করতেই হবে, এটা আমার নৈতিক দায়িত্ব।
সমাজের জন্য কি বার্তা দেবেন এটা নিয়ে?
সমাজের জন্য এটাই বলবো, আমার বাংলা শান্তির বাংলা, সম্প্রীতির বাংলা, ভালোবাসার বাংলা, আমার দেশ ভালোবাসার দেশ। তাই আমার দেশের মধ্যে এই বাইরের দেশের কাজকে নিয়ে নিজেদের মধ্যে না নোংরায় জড়িয়ে পড়েন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি এটাই বলবো, আসেন সকলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ধর্মকে নিয়ে যারা নোংরাভাবে অপমান করতে চাইছে, সে যে ধর্মেই হোক, যে সম্প্রদায় হোক, তাদের বিরুদ্ধে সবাই আমরা রুখে দাঁড়াই, গর্জে উঠে আমার সমাজে, আমার দেশে, আমার রাজ্যে আমরা যে যা ধর্মকে ভালোবাসার সাথে সুন্দরভাবে পালন করতে পারি। আমি সকলকে এই বার্তা দিয়ে আহ্বান করতে চাই।
Thank you.
Welcome.
তোমারটা বলো, তোমারটা বলো।
হ্যাঁ, আরবের এটা নিয়ে ভাইজান আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বল।
প্রশ্নটা হচ্ছে, আমরা যারা এই সমস্ত ইউটিউবে কাজ করছি, মানে বিভিন্ন ইসলামিক ওয়াজ বা খবরাখবর চ্যানেলে দিচ্ছি, তা এতে করে আপনার অনেক মানুষ বা বিশেষ করে কিছু বক্তা, মানে তাদের এ করেই বলছি, তারা আপনার প্রকাশ্যে মাইকে বলছে যে এই সমস্ত কাজ জিনিসগুলো মানে এগুলো খারাপ জিনিসগুলো।
ভাই ভাই, ওইভাবে বেঁকিও না, সোজাভাবে বেরো।
দেখেন, আজকে যদি আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের এই সমস্ত বার্তাগুলো, এই সমস্ত ওয়াজগুলো যদি জনগণের কাছে পৌঁছে দিতে না পারেন, তাহলে আমাদের যারা ইয়ং জেনারেশন আছে তারা এই সমস্ত দলিল, আদিল্লাত, নবীর ভালোবাসা, নবীর প্রেমের এই সমস্ত বিষয় থেকে অনেক দূরে চলে যাবে। তাই আমি মনে করি এই বিষয়গুলো অবশ্যই দেওয়া দরকার। তবে যে এই জিনিসকে পছন্দ করেন না, যে এই জিনিসটা চান না, তা না জোর করে করাটা আমি কোনোদিন উচিত বলে মনে করি না।
না বলছি তিনি না গো, মানে তিনি মানে পুরোপুরি বলছে যে এটা হারাম।
এটা আমি সাপোর্ট করতে পারি না। দেখেন, মানে এক একজন এক একটা ব্যক্তিগত রায় থাকতে পারে, তা বলে সমষ্টিগতভাবে সবার জন্য বন্ধ করে দেওয়া। আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই বিষয়গুলো না পৌঁছে দিবার জন্যই তো আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর এত অ্যাটাক হচ্ছে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষেরা বিভ্রান্তি হয়ে যায় তারা নিজেদের মন মতন দলিল না পাওয়ার জন্য। তাই আমি মনে করি বৃহৎ স্বার্থে আহলে সুন্নাত ওয়াল জামাতের দলিল আদিল্লা দিয়ে বিভিন্ন উলামা হাজরাতদের বায়ানগুলো সুন্নি জামাতের মানুষের কাছে পৌঁছে দেওয়া আপনাদের মতো মানুষেরই কর্তব্য, এটা আমি মনে করি।
বলছি ওয়াজ গজল বা এই সমস্ত জিনিস ইউটিউবে ছাড়া কি মানে কোনো শরিয়াতের দৃষ্টিতে কোনো বাধা আছে?
আমি বললাম তো সব না, শরীয়তের দৃষ্টি দেখলে আপনি তার লিখিত আমার কাছে দেন, আমি মুফতি বোর্ড থেকে আপনাকে ফতোয়া দেবো। শরীয়তের দৃষ্টিকোণ এইভাবে তো আমি আপনাকে বলতে পারবো। আপনি আপনার মূল জানার কি বিষয় আমাকে লিখিত দেন, আমি অবশ্যই আপনাকে বলবো এই বিষয়ে।
Thank you.
না, এক শ্রেণী আলেম ওলামা আমাদেরকে মানে স্টেজ প্রোগ্রাম বলো, এমনি নর্মাল
ঠিক
না, আমি তো বলে দিলাম, যদি আজকে সুন্নি জামাতের এই গুণ আপনার বার্তা না দিতে পারেন তাহলে মানুষ অনেক পিছিয়ে পড়ে সুন্নি আকীদার মানুষ।
প্রোগ্রাম বলো।
তাই আমি মনে করি এই গুণ অবশ্যই দলিল ভিত্তিক, ঝগড়া লাগানো ওয়াজ নয়, ঝগড়া লাগানো বক্তৃতা নয়, দলিল ভিত্তিক যারা সুন্নিয়াতের জন্য উপকার আসবে সেগুলো অবশ্যই পৌঁছে দেওয়া আমার কর্তব্য।
জি না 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 না, thank you, thank you.
দেখেন, আজকে তো এখানে আমি নবী পাককে নিয়ে যারা অপমান করছে তাদের বিরুদ্ধে আমি ডেকেছি। শুধু আঞ্জুমানের লোক নয়, আঞ্জুমানের বাইরের লোক এসেছে। ইভেন যে তারা ব্যক্তিগত ওপিনিয়ন, যে তারা ব্যক্তিগত নিজস্ব মত থাকে, নবীর ভালোবাসাতে তারা এগুলো করেছে।
আচ্ছা,
আমরা কেন্দ্রীয় কমিটি থেকে আমাদের এমন কোনো কর্মসূচি ছিল না, তবে নবীর ভালোবাসায় যারা এসেছেন তারা নবীর প্রেমে এটা করেছেন।
দর্শকেরা এগুলো করেছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা নবীর ভালোবাসা সে করতেই পারে, তার ব্যক্তিগত স্বাধীনতা।
ঠিক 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 ঠিক।
আঞ্জুমান কেন্দ্রীয় কমিটি থেকে আমাদের কোনো এমন মানে না, আমরা আঞ্জুমানে জামিয়াতুল উলামাতে কেন্দ্রীয় কমিটি থেকে আমাদের কোনো আলোচনা ছিল না, আমাদের এই কর্মসূচি ছিল না।
জমিয়তে উলামার কোনো একটা কর্মসূচি নয়।
তবে অন্য জায়গাতে যারা এসেছেন নবীর ভালোবাসায় তারা সহ্য না করতে পেরে তারা ইমানই একটা জায়গায় ধাক্কা দিয়েছে, সেই ভালোবাসা নিয়ে কাজটা করেছে। আমি সকল মানুষকে, নবীর গোলামদের আমি এটাই বলবো, নবীর ভালোবাসা নিয়ে আপনি এই কাজগুলো অবশ্যই করতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে আমাদের এমন কোনো সিদ্ধান্ত ছিল না।
ঠিক আছে। আর বলছি আপনাদের যে মানে প্রতিবাদ মিছিল যেটা ছিল, সেই মিছিলটা তো আপনার হলো না
আমরা ছোট করে করেছি কোনো কারণের জন্য, প্রশাসন ভাইদের সাথে এই কঠিন মহামারী চলছে সেই কেন্দ্র করে আরও কিছু বিষয়কে সামনে রেখে আজকে আমাদের এই কর্মসূচিকে একটু চেঞ্জ করা হয়েছে, সেজন্য আমাদের একটু প্রোগ্রামটা এলোমেলো হয়েছে। ইনশাল্লাহ আগামীতে আরও সুন্দর করে আমরা কর্মসূচি নিয়ে পথে নামবো, প্রতিবাদ করব, আপনারা আমাদের সাথ দেবেন, এই আশা আমরা আপনাদের কাছে।
শুক্রিয়া।
ভালো থাকবেন।
আমি বলে আসি ভাইজানে, বলে আসি।
জুতো নিক্ষেপ করো।
চলো, হয়ে গেছে, চল। এই আর লোক।